আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Lucky Lifestyle twenty ফোরে। আজকে আমি খুব সহজভাবে গাজরের হালুয়া বানিয়ে দেখাবো। প্রথমে আমি দুধ জাল করে নিব। আমি দুধ একটা কড়াইয়ে দিয়েছি। আমি এখন দিয়ে দিব এলাচ, দারচিনি, লং, তেজপাতা। এগুলো দিয়ে আমি ভালো করে দুধটাকে ফুটিয়ে নিব, ফুটিয়ে ঘন করে নিব। আর আমি এই গাজরের হালুয়াটা বানাচ্ছি। গাজরটাকে আমি সিদ্ধ করে নিয়েছি প্রথমে, যেন সময়টা কম লাগে। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, এমনকি সময়ও কম লাগবে। অনেকেই সময়ের স্বল্পতায় গাজরের হালুয়া বানাতে চায় না, অনেক সময় সাপেক্ষ জিনিস তো, তাই আমি সিদ্ধ করে এভাবে বানাই। এবার ভালো করে দুধের সাথে গাজরটাকে আমি মিক্স করে নিচ্ছি। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার ঢাকনাটা উঠিয়ে আর একটু আমি ভালো করে নেড়ে দিচ্ছি। গাজরের হালুয়াটা একটু নাড়ার উপরেই থাকতে হয়, না হলে তলায় লেগে যায়। আর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। একটু গাজরটাও সিদ্ধ হবে। আর চিনি জাতীয় মিষ্টি জাতীয় জিনিসে আমি কিন্তু একটু হালকা লবণ দিই। হালকা লবণ দিলে কি হয়, আপনার মিষ্টিটা একদম ব্যালেন্স থাকে, খুব সুন্দর লাগে খেতে। আর এখন দিয়ে দিচ্ছি চিনি। আপনারা এই হালুয়াটা গুড় দিয়েও বানাতে পারেন। আমি এর আগে গুড় দিয়ে বানিয়ে খেয়েছি, খুবই মজা হয়। তবে আজকে একটু চিনি দিয়েই বানাচ্ছি। আপনার গুড় চিনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন, তবে চিনি দিয়ে বেশি সবাই ব্যবহার করে, তাই আমিও আজকে চিনি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এবার ভালো করে চিনিটাকে মিক্স করে নিচ্ছি। আর এটা লক্ষ্য রাখতে হবে আপনারা, আমি বারবার করে বলছি যেন তলায় লেগে না যায়, এই জন্যে বারে বারে নাড়াচাড়া করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি ছাড়া তো হালুয়া ভালো হয় না, তাই শাহি ফ্লেভার নিয়ে আসার জন্য অবশ্যই ঘিটা দিবেন। আমি আমার নিজের হাতে বানানো ঘি দিচ্ছি। আমি এই ঘিটা দোকান থেকে কিনে নিয়ে আসি না, আমি হালুয়া বানালে অবশ্যই নিজে বানিয়ে তারপরে হালুয়াতে ঘিটা দিই। আর ঘি দিলে সুন্দর যে ফ্লেভার হয়, একদম খুবই ভালো লাগে খেতে। আপনারাও এভাবে বানিয়ে খাবেন, দেখবেন কতটা ভালো হয়। অনেকে এই গাজরের হালুয়া বানাতে চায় না, অনেক সময় সাপেক্ষ বলে, কিন্তু আপনারা এভাবে যদি আগে সিদ্ধ করে নেন গাজরটা, তাহলে খুব সুন্দরভাবে খুব দ্রুত গাজরের হালুয়াটা বানিয়ে ফেলতে পারেন। আবার এমনও করতে পারেন, দুধ আগে দুধ দিয়ে তারপরে গাজরটাকে সিদ্ধ করে নিতে পারেন। আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। আর এই তো দেখছেন প্যান থেকে একদম উঠে যাচ্ছে। এভাবে দেখবেন যে প্যানের গায়ে থেকে হালুয়াটা ছেড়ে ছেড়ে আসছে, তখনই ভাববেন হয়ে গেছে। এবার আমি একটা ট্রেতে নিয়েছি, ট্রেটাতে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। এরপরে আমি ভালো করে চারোদিক থেকে একদম সমানভাবে স্মুথভাবে চারোদিকে সুন্দর করে রাখছি।
আর ডেকোরেশনের জন্যে আমি কিশমিশ দিচ্ছি, আপনারা বাদাম কুচিও দিতে পারেন। আমি কিশমিশটা বেশি পছন্দ করি, তাই কিশমিশ দিলাম। এই তো আমার সাজানো হয়ে গেছে। আমি এখন ছোট ছোট করে পিস করে নিব, আপনারা নিজের ইচ্ছা মতো পিস করে নিতে পারেন, যার যেরকম সাইজ খেতে ইচ্ছা করে সেই অনুযায়ী। এই তো তৈরি হয়ে গেল আমার গাজরের হালুয়া।